বাঙালির যে কোনো শুভ অনুষ্ঠানে দুপুরে ভাতের প্রথম পাতে শুক্তো দিয়ে শুরু হয়। তাই আমি আজ মায়ের কাছে আবদার করেছিলাম দুপুরে Maa er Hessel থেকে পুরোনো দিনের শুক্তোর রেসিপি করতে। ছাদ বাগানে দেখি করলা হয়েছে, তাই মা তুলে নিল। গাছে তো সজনে ডাঁটা অফুরন্ত, সেখান থেকেও দুটো নিয়ে নিল। তার সঙ্গে মায়ের দেওয়া বড়ি তো আছে। চলুন তাহলে আজ জমিয়ে শুক্তো খাওয়া যাক। যদি ভালো লাগে রেসিপিটা আপনারাও ট্রাই করতে পারেন। প্রথমে আমরা সব সবজিগুলো কেটে নিচ্ছি। থাকছে বেগুন, মূলো, করলা, ডাঁটা, আলু, শিম, আদা কুচি, রাঙালু, কাঁচকলা আর কচু। এবারে পোস্ত আর সর্ষে নিয়ে নিয়েছি, আর নিয়েছি পাঁচ ফোড়ন, তার সাথে বড়ি। এবারে সর্ষে আর পোস্তটাকে অল্প একটু নুন দিয়ে ভালো করে শিলে বেটে নেওয়া হচ্ছে। এবারে একটা কড়াইতে অল্প একটু তেল দিয়ে
পাঁচ ফোড়নটা ভালো করে ভেজে নেব।
পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে একটা বাটিতে তুলে নেওয়া হচ্ছে। দিয়ে এটাকে কিন্তু আমরা গুঁড়ো করে নিচ্ছি গরম গরমই। এবারে ওই কড়ার মধ্যেই অল্প একটু সর্ষের তেল নিয়ে নেওয়া হলো আর বড়িগুলোকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। বড়িগুলো বেশ লাল লাল ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকেও তুলে নেওয়া হচ্ছে একটা বাটির মধ্যে। এবারে এর মধ্যে শুকনো লাল লঙ্কা দিয়ে দেওয়া হলো। এগুলো ভেজে নেওয়া হচ্ছে। তার সাথে দেওয়া হলো সর্ষে আর তেজপাতা। ভালো করে ভেজে নেওয়া হলো। ভাজা হয়ে গেলেই ওর মধ্যে কেটে রাখা যে সবজি ছিল, আলু, করলা, শিম, রাঙালু, সব আমরা এর মধ্যে এক এক করে দিয়ে দিলাম। ভালো করে এবারে এটাকে নেড়ে নেওয়া হচ্ছে। এর উপরে অল্প হাফ চামচ মতো নুন দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে নেড়ে ঢাকা চাপা দিয়ে দেওয়া হলো। খানিকক্ষণ পরে ঢাকাটা খুলে আবার একটু নেড়ে নেওয়া হলো। দিয়ে এবারে এর মধ্যে আমরা জল দিয়ে দিচ্ছি। এটা ওই বাটনা বাটারই জল ছিল, সেটাই আমরা দিয়ে দিলাম। তার সাথে দেওয়া হলো দু চামচ চিনি। দিয়ে ঢাকা চাপা দিয়ে আমরা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। মাঝে মাঝেই আমরা দেখে নিয়েছি যে সেদ্ধ হয়েছে কিনা। এবার আমাদের শুক্তো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো বেশ নরম হয়ে গেছে, তার মানে সবজি সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবারে সর্ষে পোস্তর যে পেস্টটা ছিল সেটা দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে এটাকে এবারে নেড়ে নেওয়া হচ্ছে।
এবারে এর মধ্যে ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে, আর দেওয়া হচ্ছে এক চামচ ভালো ঘি। ভালো করে এটাকে আবার নেড়ে নেওয়া হচ্ছে। এবারে এর মধ্যে থেতো করে রাখা যে আদাটা সেটা দিয়ে দেওয়া হলো। ভালো করে আবার নেড়ে নেওয়া হচ্ছে এটাকেও। দিয়ে ওপর থেকে নারকোল কুড়ো দিয়ে দেওয়া হলো। আর যে ভেজে রাখা যে পাঁচ ফোড়নটা ছিল সেটা কুটো করে তার সাথে একটু হিং মিশিয়ে সেটাও দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। তাহলে ব্যাস আমাদের রেডি হয়ে গেল শুক্তো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। একবার ট্রাই করে আমাকে কিন্তু নিশ্চয়ই জানাবেন। আবার একটা পরের ভিডিও নিয়ে আসছি। ভালো থাকবেন, নমস্কার।